প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব ত্রিপুরা সরকারের Industries & Commerce দপ্তরের অধীনে I T I Senior Instructor Group C Non Gazetted পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে বিভিন্ন ট্রেডে নিয়োগ হবে। প্রতিটি পদের যোগ্যতা, বেতন, পরীক্ষার সিলেবাস এবং আবেদন করার তারিখ সবকিছু বিস্তারিতভাবে বলবো। এক, Senior Instructor Mechanical। Mechanical ট্রেডে মোট সাতটি পদ রয়েছে, এসটি দুই, এসসি এক, ইউআর চার। যোগ্যতা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি প্লাস এক বছরের অভিজ্ঞতা অথবা তিন বছরের ডিপ্লোমা প্লাস দুই বছরের অভিজ্ঞতা। দুই, Senior Instructor Civil। Civil ট্রেডে মোট দশটি পদ রয়েছে, এসটি তিন, এসসি দুই, ইউআর পাঁচ। যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি প্লাস এক বছরের অভিজ্ঞতা অথবা তিন বছরের ডিপ্লোমা প্লাস দুই বছরের অভিজ্ঞতা। তিন, Senior Instructor Electrical। Electrical ট্রেডে মোট চারটি পদ রয়েছে, এসটি এক, এসসি এক, ইউআর দুই। যোগ্যতা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি প্লাস এক বছরের অভিজ্ঞতা অথবা তিন বছরের ডিপ্লোমা প্লাস দুই বছরের অভিজ্ঞতা। চার, Senior Instructor I T and E S M। এই ট্রেডে মোট একটি পদ রয়েছে, এসটি এক। যোগ্যতা IT and ESM এর ডিগ্রি বা ডিপ্লোমা সহ অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ, সিনিয়র ইনস্ট্রাক্টর ইলেকট্রনিক। এই ট্রেডে মোট দুটি পদ রয়েছে, এসটি এক, ইউআর এক। যোগ্যতা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি বা ডিপ্লোমা সহ অভিজ্ঞতা প্রয়োজন। ছয়, Senior Instructor W C and E D। এখানে মোট একটি পদ রয়েছে, ইউআর এক। ডব্লিউসি অ্যান্ড ইডি সম্পর্কিত ট্রেডে ডিগ্রি বা ডিপ্লোমা সহ অভিজ্ঞতা আবশ্যক। সাত, Senior Instructor Dress Making। Dress Making ট্রেডে মোট পাঁচটি পদ রয়েছে, এসটি দুই, এসসি এক, ইউআর দুই। যোগ্যতা ফ্যাশন বা অ্যাপারেল টেকনোলজিতে ব্যাচেলার ডিগ্রি প্লাস এক বছরের অভিজ্ঞতা অথবা দুই বছরের ডিপ্লোমা ড্রেসমেকিং বা কস্টিউম ডিজাইনিং প্লাস দুই বছরের অভিজ্ঞতা অথবা এনটিসি বা এনএসি ড্রেসমেকিং প্লাস তিন বছরের অভিজ্ঞতা। আট, Senior Instructor D T P O, Desktop Publishing Operator। D T P O ট্রেডে মোট চারটি পদ রয়েছে, এসটি দুই, ইউআর দুই। যোগ্যতা প্রিন্টিং টেকনোলজিতে বিভক বা ডিগ্রি প্লাস এক বছরের অভিজ্ঞতা অথবা প্রিন্টিং টেকনোলজিতে দুই বছরের ডিপ্লোমা প্লাস দুই বছরের অভিজ্ঞতা অথবা এনটিসি বা N A C Desktop Publishing Operator plus তিন বছরের অভিজ্ঞতা। নয়, Senior Instructor C O P A, Computer Operator and Programming Assistant। C O P A ট্রেডে মোট ছটি পদ রয়েছে, এসটি দুই, এসসি এক, ইউআর তিন। যোগ্যতা বিভক বা ডিগ্রি ইন কম্পিউটার সায়েন্স বা IT plus এক বছরের অভিজ্ঞতা অথবা Post Graduate in Computer Science বা IT plus এক বছরের অভিজ্ঞতা অথবা ব্যাচেলার ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন বা পিজিডিসিএ বা নিলিট এ লেভেল প্লাস দু বছরের অভিজ্ঞতা অথবা ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স বা IT তিন বছর প্লাস দুই বছরের অভিজ্ঞতা, অথবা এনটিসি বা এনএসি ইন COPA প্লাস তিন বছরের অভিজ্ঞতা। দশ, Senior Instructor Employability Skill। Employability Skill ট্রেডে মোট দুটি পদ রয়েছে, এসটি এক, ইউআর এক। যোগ্যতা: যে কোনো গ্র্যাজুয়েট বা ডিপ্লোমা প্লাস দুই বছরের অভিজ্ঞতা plus T O T course in employability skill, সাথে কম্পিউটার নলেজ থাকা জরুরি। বেতন: নির্বাচিত প্রার্থীরা প্রতি মাসে পাবেন ছাব্বিশ হাজার পঁচিশ টাকা Fixed Pay, যা ত্রিপুরা স্টেট পে ম্যাট্রিক্স দু অনুযায়ী। আবেদন করার তারিখ: অনলাইনে আবেদন করতে হবে পনেরো সেপ্টেম্বর দু থেকে সাতই অক্টোবর দু সন্ধ্যা পাঁচটা তিরিশ পর্যন্ত। প্রথমে করতে হবে ওয়ান টাইম প্রোফাইল রেজিস্ট্রেশন, তারপর লগ করে আবেদন করা যাবে। পরীক্ষার সিলেবাস: পরীক্ষা হবে লিখিত পরীক্ষা এবং পার্সোনালিটি টেস্টের মাধ্যমে। প্রথমে ইঞ্জিনিয়ারিং ট্রেডসের জন্য পার্ট এ জেনারেল স্টাডিজ, পঞ্চাশটি প্রশ্ন, পঞ্চাশ নম্বর। পার্ট বি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, একশো কুড়িটি প্রশ্ন, একশো কুড়ি নম্বর, মোট একশো সত্তর নম্বর, সময় আড়াই ঘন্টা। নেগেটিভ মার্কিং থাকবে, প্রতি ভুল উত্তরে একের চার নম্বর কাটা যাবে। এছাড়া নন ইঞ্জিনিয়ারিং ট্রেডসের জন্য পরীক্ষার সিলেবাস শুধু আপ টু the tenth, মানে Part A General Knowledge and Current Affairs, পঞ্চাশটি প্রশ্ন, পঞ্চাশ নম্বর। পার্ট বি জেনারেল অ্যাপটিটিউড, একশো কুড়িটি প্রশ্ন, একশো কুড়ি নম্বর, মোট একশো সত্তর নম্বর, সময় আড়াই ঘন্টা। লিখিত পরীক্ষার পর মেধা তালিকা অনুযায়ী প্রার্থীদের পার্সোনালিটি টেস্ট তিরিশ নম্বরের নেওয়া হবে। তো বন্ধুরা, এভাবেই প্রতিটি পদ, যোগ্যতা, আবেদন করার তারিখ এবং পরীক্ষার সিলেবাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের চাকরির প্রস্তুতিতে খুবই সহায়ক হবে। যদি ভিডিওটি ভালো লাগে, তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।